যা, ঠিক আছে। হ্যাঁ, এই সাপ দুটো দেখতে পাচ্ছেন, এখানে দুটো স্পেকটিক্যাল কোবরা আছে। একটা মোটামুটি সাত আট বছর বয়স হবে, আর এটা একটু ছোট আছে। এটা আমরা rescue করেছি শালবোনা থেকে, আর এটা rescue করা হয়েছে একুশ মাইলের কাছাকাছি। তো আমি প্রথমে কিছু বলতে চাই, কিছু কিছু লোক মনে করেন এটাই আমাদের পেশা, তো তাদের ভুল ধারণাটা ভাঙার জন্য কথাগুলো বলা। এটা কিন্তু আমাদের পেশা নয়, এটা আমরা করি ভালোবাসা থেকে, পরিবেশ যেন বেঁচে থাকে, মানুষ প্রত্যেকটা প্রাণী তার নিজের নিজের অধিকার নিয়ে এসছে এই পৃথিবীতে, তারা নিজের অধিকারের ইয়েতেই থাকুক। কারো অধিকার নেই যে কেউ কাউকে মেরে দিবে বা বাড়ি থেকে বের করে দিবে। আমরা কিন্তু এখন লোকালয় এতটাই বেড়ে গেছে যে বন জঙ্গল কেটে আমরা কিন্তু সেখানে আমাদের বাসস্থান তৈরি করে দিচ্ছি। তো স্বভাবতই এই বন্যপ্রাণী যেগুলো আছে তাদের একটু অসুবিধাই হচ্ছে, তারা স্বাভাবিক কথা আমাদের বাড়ি ঘরের আশেপাশে বেশি দেখা যাচ্ছে আগে থেকে। তো যেটা কথা বলছিলাম যে অনেকে আমাদের মনে করেন যে আমরা টাকা নিয়ে কাজ করি, আমরা অবশ্যই একদম বলে দিচ্ছি যে কোনো টাকা নিয়ে কাজ করি না। কিছু কিছু লোক মনে করেন যে আমরা মানে রেডি হয়ে জুতো পরে এইভাবেই বাড়িতে বসে থাকি, ফোন আসে আর আমাদেরকে সঙ্গে সঙ্গে যেতে হবে, তো সেটা কোনো সময় হয় না, ঠিক আছে। আমরাও, আমাদেরও পরিবার আছে, আমাদেরও ব্যবসা আছে, কারো চাকরি আছে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকে। তো একটু সময় আমাদেরকে অবশ্যই দিতে হবে, কারণ আমাদের কাছে পাখা বা ডানা লাগানো নাই যে আমরা উড়ে চলে যাবো সঙ্গে সঙ্গে, ঠিক আছে। পুজো আপনাদেরও যেরকম আমাদেরও, আমরা কিন্তু এই পুজোর মধ্যেও আজকে অষ্টমীর দিন আমরা এসেছি রিলিজ করতে। কালকে বাড়ি থেকে কাজকর্ম করে বেরোনোর পর রাত্রিবেলা দশটা নাগাদ আমাদের কাছে কল আসে, যেখানে আমরা বন্ধুবান্ধব মিলে একটু আড্ডা মারছিলাম। তো সেখানে কল আসে, সেই কল একটা কল সে সারতে সারতে আরেকটা কল আসে, সেই সমস্ত কলগুলো আমরা অ্যাটেন্ড করে সাপগুলোকে rescue করে হ্যাঁ পরিবারগুলোকে ভয়মুক্ত করে নিজের বাড়িতে এই দুটো সাপ এনে আমি নিজে রেখেছি। রাত্রিবেলা দেড়টার সময় এসেছি। তো আপনাদেরও ভাবা উচিত যে পুজোটা শুধু আপনাদের না, আমাদেরও, আপনাদের এবং পরিবেশের জন্যই কিন্তু আমাদের এই সমস্ত কাজগুলো করা নিঃস্বার্থভাবে। রাত্রি মোটামুটি সাড়ে দশটা বাজে, তো আমাদের কাছে একটা কল এসেছিলো, তো আমরা যাচ্ছি এখন দেখি। ওনারা তো বলছেন যে স্পেকটিক্যাল কোবরা আছে, তো গিয়ে দেখি কি পাওয়া যায়।
বাহ, একটু সরান, সরান একটু।
দেখ না,
ওটার মধ্যে কিন্তু কেউ হাত দিয়ে না, কিন্তু আপনাকে বলছি, ভালো কথা বলছি, আপনাদের থেকেও কিন্তু বড় আছে ওটা।
দেবে না।
এই
কি
কম আছে, চলো।
হুম, কোমর ভেঙে গেছে। পাগল লোক আপনারা। জোর দেন। এই সাপটাকে rescue করা হয়েছিল মোটামুটি আমাদের কাছে কল আসে রাত্রিবেলা তখন বারোটা কি সাড়ে বারোটা বাজে, একুশ মাইলের কাছাকাছি। রাজীববাবু ওনার বাড়িতে ছেঁড়া তোষক ছিল, তোষকের মধ্যে ছিল। তো ওনারা বাড়িতে বাচ্চা ছেলে আছে, তো বেল্ট ভেবে প্রথমে ধরতে যায় সাপটাকে। তো নড়াচড়া দেখে ভাগ্য ভালো যে কিছু হয়নি, কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। তো অবশ্যই এগুলো নকটার্নাল সাপ, এগুলো রাত্রে বেশি দেখা যায়। তো রাত্রে বাড়িতে সবসময় আলো জ্বালিয়ে রাখবেন এবং বিছানাপত্র অবশ্যই করার আগে একটু ঝেড়ে বা বড় লাঠি দিয়ে একটু মেরে পরিষ্কার করে তবেই বিছানাতে যাবেন এবং লাইট ছাড়া তো বাথরুমে অবশ্যই যাবেন না। তো এই সাপটাকে এখন rescue করে rescue করা হয়েছে। এটা স্পেকটিক্যাল কবরা আছে, এটাকে এখন রিলিজ করে দিচ্ছি আমরা।
কোন দিকে ধরে বলে বলে
কাছে নিয়ে।
আরে দারুণ তো।
দাঁড়িয়ে আছে।
গাজলের শালবোনার লক্ষ্মীরাম মার্ডি, ওনার বাড়িতে রাত্রিবেলা ওনার মেয়ে মশারি করতে গিয়ে সাপটা চোখে পড়ে। তো সেটাও একটা অবশ্যই রাত্রিরে শোয়ার আগে যাই হোক, এসিও যদি থাকে ঘরে, আমরা বলবো এসিও যদি থাকে তবু মশারি টাঙাবেন, ঠিক আছে।
মশারি
তো এই সাপটাকে এখন আমরা রিলিজ করে দিচ্ছি,
বসে আছে,
আচ্ছা, ওয়েট।
আর কোনো রকম বিরক্ত করবো না, ছেড়ে দেবো সাপটাকে।
বিনা ভিডিও
এমনি সারা রাত বন্ধ ছিল। গলার ইয়েটা তো এমনি কেন? যা, ঠিক আছে। হ্যাঁ,
এগুলো চলে গেছে, যেতে
আবার ঘুরে
ওয়েট।
হয়েছে, ছেড়ে দেবো, ঘুরে দিলাম, যা।
যেতে যাই
খাবার দুটো বন্ধ আছে না তো রাগ বেশি।
তো এত রাগ নাকি? এর আগেও তো দিই।